নমস্কার, হেলথ ইনসাইডে আপনাদের স্বাগত। আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং বন্ধ্যাত্ব এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা মাঝে মধ্যেই পাই বিভিন্ন বয়সের মহিলারা এবং কম বয়সী মেয়েরাও আমাদের কাছে আসেন যে পেইনফুল পিরিয়ড, অর্থাৎ যখন মাসিক হচ্ছে তখন ভীষণভাবে ব্যথা হচ্ছে এটা নিয়ে, এবং এটার জন্য তারা ভীষণভাবে কষ্ট পাচ্ছেন। তারা স্কুল কলেজ যেতে পারছেন না বা তারা অফিস যেতে পারছেন না, স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না এটা নিয়ে। এটা কি কারণে হয়? অনেক সময় এটা ছোটবেলায় কারো কারো ক্ষেত্রে হয়, যাকে প্রাইমারি ডিসমেনোরিয়া বলে, যেটা বয়সের সাথে সাথে কমে যায়। কিন্তু বড়দের ক্ষেত্রে পার্টিকুলারলি দুটো রোগ খুব কমন যেটার কারণে এই ধরনের ব্যথা হয়। একটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস, আরেকটা হচ্ছে পিআইডি। এন্ডোমেট্রিওসিস মানে কি? আমাদের জরায়ু, একজন মহিলার জরায়ুতে যে লাইনটা থাকে তাকে বলে এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামটা যদি কখনো পেটের ভেতরেও থাকে, অর্থাৎ জরায়ুর বাইরে, ওভারি, খাদ্যনালীর টিউব এর আশেপাশে থাকে, তখন বলে এন্ডোমেট্রিওসিস। এই এন্ডোমেট্রিওসিসের কারণে যেটা হয়, পেটের ভেতরে মাসিকের সময় ব্লিডিং হতে থাকে, সেই ব্লাড জমতে থাকে, কখনো কখনো তার ফলে সিস্ট তৈরি হয়, যাকে চকলেট সিস্ট বলে, এবং এটার কারণে ভীষণভাবে ব্যথা হয়। এই এন্ডোমেট্রিওসিসের একটা খারাপ দিক হচ্ছে, এন্ডোমেট্রিওসিস কিন্তু বন্ধ্যাত্ব করতে পারে এবং এন্ডোমেট্রিওসিস কিন্তু পুরোপুরি নির্মূল করা কিন্তু খুব দুঃসাধ্য ব্যাপার। হরমোন থেরাপি দিয়ে এন্ডোমেট্রিওসিসের ট্রিটমেন্ট করা যায়, বিশেষ করে যদি আপনি প্রেগনেন্সি প্ল্যান না করে থাকেন। আর যদি প্রেগনেন্সি প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু অনেক সময় আমাদের অপারেশন, অর্থাৎ ল্যাপারোস্কোপি অপারেশন করে এন্ডোমেট্রিওসিসের ট্রিটমেন্ট করতে হয়। আরেকটা বললাম পিআইডি, অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। এটা এক ধরনের যৌন সংক্রমণ যেটা সাধারণত পুরুষ সঙ্গীত থেকে একজন মহিলার হয়ে থাকে। এটার কারণেও কিন্তু পেইনফুল পিরিয়ড হয়। এটার জন্য কিন্তু অনেক দিন অ্যান্টিবায়োটিক দরকার এবং এটার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু ট্রিটমেন্ট করতে হয়। আর তাছাড়া কিছু কারণে এরকম পিরিয়ডের সময় ব্যথা হতে পারে, যেমন ধরুন বিশেষ কিছু ধরনের ফাইব্রয়েড, অর্থাৎ ইউটেরাসে এক ধরনের টিউমার আছে যেটার কারণে ব্যথা হতে পারে। এটা কিছু কিছু ক্ষেত্রে ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের দরকার হয়। কিন্তু আমরা দেখি দুর্ভাগ্যজনকভাবে অনেক মহিলাই তারা বাড়িতে সাইলেন্টলি সাফার করছেন এই ব্যথা, মানে পিরিয়ডের ব্যথা নিয়ে, কিন্তু তারা ডাক্তারের কাছে আসছেন না। দয়া করে কষ্ট পাবেন না, ডাক্তারের কাছে আসুন। অনেক সময় সিম্পল পেইন কিলার দিয়ে ট্রিটমেন্ট করা যায়, কখনো কখনো হরমোনাল ট্রিটমেন্টের দরকার হয় বা অ্যান্টিবায়োটিক, আর কখনো কখনো অপারেশনের দরকার হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা ট্রিটমেন্ট করা যায় এবং ট্রিটমেন্ট করলে কিন্তু বেশিরভাগ মহিলাই কিন্তু ভালো থাকেন। কাজেই আপনার যদি এ ধরনের সমস্যা হয় ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে দয়া করে এখানে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি রাখবেন, আমরা সময় মতো এর উত্তর দেব। ধন্যবাদ।